এরকম বেয়াদব বউ থাকার থেকে কিস্তি তুলে দরকার হলে আমি ডিভোর্স দিব, তারপর আমি এই বেয়াদব বউ রাখব না।
না তুমি
কি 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 কি
কিস্তি তুলে দরকার হলে আমি ডিভোর্স দিব।
এন্ড then এই কাহিনী হওয়ার পর বাসায় যাওয়ার পর তানিশা, মানে এদের ব্যাপারটা অ্যাকচুয়ালি কোথা থেকে কোথায় যাইতেছে আপনারা কি বুঝতে পারতেছেন? কি বলেন এখনো বুঝেন নাই? মিম আর নাজিম, I mean নাজিমের প্রাক্তন বউ, যারা কিনা সে ছাড়ার আগে তারাও বারবার সে বলতো এখন এই তানিশারাও বলতেছে
আমি ডিভোর্স দিব। কিস্তি তুলে দরকার হলে আমি ডিভোর্স দিব।
তার মানে এরাও সেই একই পথে হাঁটতেছে। কয়দিন পর না আবার দেখেছে তানিশারও ডিভোর্স দিয়ে দিয়েছে নাজিম।
তরে কইছে তুই বেশি জানোস
না, মানে আমি জাস্ট বললাম, হইতেও পারে নাও হইতে পারে, বাকিটা আপনারাই দেখে নিন। সাথে সাথে আমার একটু দেখেন, যদি কোনো লিঙ্ক টিঙ্ক বাইরে তাও দিয়েন।
আচ্ছা কইছি না পুরাটা কোন একদম এ টু জেড পুরাটা।
কি কইতাম, মানে কি একটা বিষয় লাগবে তো,
যে কোনো বিষয়, যে বিষয় আমার লগে কথা কইছেন করে কিশোরগঞ্জের ভাষায়।
আর তোমার অনেক সুন্দর লাগতেছে।
আসলে সুন্দর লাগতেছে। এই পেজ নিয়ে ভিডিও বানালে তো হাজার হাজার লাখ লাখ কেটি কেটি ভিউ পাবেন। আর আপনারা তো জানেনই যে কাপল ব্লগারদের ভিডিও I mean তাদের বউদের দেখার জন্যই দেখে। সো যার বউ যত সুন্দর তার ভিডিওতে তত বেশি ভিউ।
Thank you.
এটাই বাস। বাট আপনার হাতের সাথে ফেসের মিল নাই কেন?
জানি আমি ব্ল্যাক ডায়মন্ড,
তাই বলে এত ডিফারেন্স, পোলাপানটি এমনি গোল খাওয়াইবেন? সি রে ননি সি, তুমি তো পুরো জেনারেশনের সাথে বেইমানি করে ভিউ কামা নিয়ে গেলে। সি
পাঙ্গাস
প্যাঙ্গাস প্যাঙ্গাস
প্যাঙ্গাস না ফাঙ্গাস না, পাঙ্গাস বলছে পাঙ্গাস। আর আমাদের স্মার্ট আপুটি পাঙ্গাসে বলতেছে আচ্ছা দেখেন আপু, স্মার্ট হওয়া ভালো কিন্তু ওভার স্মার্ট হওয়া ভালো না।
প্যাঙ্গাস।
ওভার স্মার্টে পাতি বাংলায় খ্যাত বলা হয়, খ্যাত।
সঠিক বলেছেন।
এই ভিডিও দেখার পর কার কি মনে হইতেছে আমি জানি না, কিন্তু পার্সোনালি আমার তনির হাজবেন্ডের জন্য খুবই খারাপ লাগতেছে, খুবই কষ্ট হইতেছে। কারণ এটা আর কেউ না, ইনি হচ্ছে আমাদের গণ্যমান্য জঘন্য তনি আপু, যিনি কিনা তার হাজবেন্ডের মৃত্যুর পর তনি থেকে ডাইরেক্ট ননিতে পরিণত হয়েছে। বেচারা ময়রাও শান্তি পাইতেছে না। মানে হাজবেন্ড মরছে জাস্ট কয়দিন হলো, আর এর ভিতরে সে একেবারে হটি নটি লুক নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। আমি নতুন হাজবেন্ডটা অ্যাট্রাক্ট করার ট্রাই করতেছে। বেচারা তনির হাজবেন্ড মানে মরে যাওয়ার পরও ভাবতেছে কি জিনিস রাইখে আসলাম রে, আমার জন্য দোয়া করা বাদ দিয়ে হটি নটি পোস্ট দিয়ে নতুন হাজবেন্ড খুঁজতেছে।
তুই যে হাত দিয়ে আজ আমায় ব্লক করলি, সময় আসুক একদিন তুই সেই হাত দিয়েই আমাকে সার্চ করবি।
কই সার্চ করবে আপু? দুষ্ট ওয়েবসাইটে?
This is my challenge.
না মানে আপনি যে লুক দিতেছেন তাতে তো মনে হইতেছে আপনি আস্তে আস্তে একেবারে নটি আমেরিকার পথে হাঁটতেছেন। তবে হ্যাঁ একটু খেয়াল রাখেন, সার্চ দিয়ে তো দেখবে, কিন্তু সার্চ দিয়ে দেখার পর যেন লিঙ্কটা একটু এইচডি হয়, নাহলে তো স্যাটিসফাইড হবে না, বুঝেন না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা?
সবার কি অবস্থা জানি না, কিন্তু আপনার কি অবস্থা? এটা
এটা হচ্ছে আমাদের আজকের আইল্যাশ এক্সটেনশন।
না মানে কয়দিন আগে যে ভিডিও করলো যে কোটি টাকা দিল বোরকা হিসাব করে ক্যামেরার সামনে আসবে না, তার কিনা এখন এই অবস্থা।
যে ল্যাশটা হচ্ছে একদম এক্সপেন্সিভ,
মানে এমন ভাবে আইতেছে একেবারে পাহাড়ের চূড়ার বরফও দেখা যাইতেছে। এর নিয়ে ভাই কিছু কমো না, যতটুকু চিনলাম এর এই কয়দিনে তাতে কোনো ক্রমে মানে ভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে যদি কোনোদিন আমার বউ হয়ে যেত, এর আমি কিস্তি তুলে ডিভোর্স দিতাম।
আচ্ছা।
না মানে পুরাই নষ্ট মহিলা, এরা তো সমাজটারে নষ্ট করে, তার পাশাপাশি অনলাইনে এসে অনলাইনটারও নষ্ট করতেছে। মানে এর কি কোনোভাবে জুলাই গণহত্যা মামলা ঢুকাই দেওয়া যায় না?
তুমি কার লগে ঘুরো?
আমার জামাইয়ের লগে।
জামাইয়ের নাম কি?
পটল চৌধুরী।
আচ্ছা।
আচ্ছা, আমাদের কাপল ব্লগার আপুটি একেবারে হালকার উপর নিজের জামাইয়ের নামটা রেখে দিলাম, মাইনে নিলাম। ওই নেক্সট।
সবাই জানে আমার জামাইয়ের কিরকম পাওয়ার।
হ্যাঁ, উনি যেভাবে বলতেছে তাতে করে আপনার আমার মনে হইতেই পারে যে ওনার জামাই হয়তো প্রতি রাতে অন্য মেয়েদের বাসায় যেয়ে যা পাওয়ার দেখে আসে, কারণ উনি তো মেবি কক্সের হোটেলে ব্যস্ত থাকে, যার কারণে জামাইয়ের টাইম দিতে পারে না, তাই জামাই অন্যের বাসায় যেয়ে যে নিজের পাওয়ার দেখে আসে। That's why সে বলতেছে।
আমার জামাইয়ের পাওয়ারের কথা বলা লাগবে না, সবাই জানে আমার জামাইয়ের পাওয়ার।
সাব্বাস আপা সাব্বাস, আল্লাহ আপনাদের বরকত দিকে, আপনারও বরকত দিকে, আপনার হাজবেন্ডও বরকত দিকে। এত দূর আপনার আগে যান, একেবারে জাহান্নামের দিকে আগে যান।
কিরে ডাক ডুক দিলে তো পাত্তা উত্তা দাস না, দোয়া করিস আইফোন সিক্সটিন লইতাছি।
তোর মতো গরিবে আইফোন কিনবো কেমনে?
একসময় গরিব ছিল, যার কারণে তো তোমার কিস্তি তুলে বিয়ে করেছিল, কিন্তু এখন তার গরিব নাই, তোমার দেখাইতে দেখাইতে ভিডিও বানাইতে বানাইতে একেবারে কোটিপতি হয়ে গেছে।
তাও আবার সিক্সটিন।
আজ একটা বউ নেই দেখে আইফোন কিনতে পারে।
এত টাকা কই পাবো?
এই জীবন রেখে কি লাভ, এই জীবনে শুধু একটা বউয়ের অভাব।
আচ্ছা।
নতুন বছর নতুন দিন, বেঁচে থাকেন চিরদিন। সুপারস্টার মহাসিন ভাইয়ের শুভ জন্মদিন।
বাহ, খুব সুন্দর শায়রি কইছিস। এবার আমি একটা কই আমারটা শোন। লিখন তোর বাবা এতেছে, তুই বাইরে এসে পারিস না তো ফাল, তুই পারলে পাইছিয়ে দেখাস চিরকাল, আর না পারলে ছিঁড়া খাস ভেড়ার বাল। আবার যারে তারে কর সুপারস্টার, শালা ওরে তো চিনি না, ওই কোন গলির পোস্টার।
ইসে
যদি গাছপালা থেকে অক্সিজেন পাওয়া যায় তাহলে অসুস্থ মানুষ করে অক্সিজেন সিলিন্ডার কেন দেওয়া হয়?
জঙ্গলে তোরে নিয়ে ছেড়ে দেওয়া উচিত, কারণ এই জানোয়ার মার্কা ব্রেন নিয়ে তোর মানুষের ভিতরে থাকার কোনো অধিকার নাই।
জঙ্গলে তো অক্সিজেনের অভাব নাই।
তবে টিকটকার বলে কথা তো, ওই যে বুঝছে যে গাছপালা থেকে অক্সিজেন পাওয়া যায়, এটাই তো অনেক। থাক, তোর এবার মতো মাফ করে দিলাম, বাসায় যা। উঠানোর পর এক বালতি সিমেন্ট আর দুই বালতি বালি তোমার ব্যাক সাইডে ঢুকানে, তাহলে যদি তোদের ব্যাক সাইডের কারেন্টটা একটু কমে।
আমার জামাই ব্যবসা করে,
মা এসে মা ব্যবসায়ী করে, বোন ব্যবসায়ী করে, তখন চলো লাগে না, ও বউ ব্যবসায়ী চোখে পড়ে না।
আজকাল তো ভাই বউ ব্যবসায়ী নিজেদের ধোয়া তুলসী পাতা মনে করতেছে, কারণ আরো কত কি ব্যবসায়ী নাকি চলে আসছে মার্কেট।
মা এসে মা ব্যবসায়ী করে, বোন ব্যবসায়ী করে, তখন চলো লাগে না।
তবে যাই হোক, যা বুঝলাম যে সবাই দিন শেষে যে একটু ওমরে খোঁচাখুচি করতেছে, কিন্তু কেন করতেছে একটু কমেন্ট বক্সে জানা যায় তো। না মানে আমি বলতে গেলে তো আপনারা আবার কমেন্ট বক্সে বলেন যে ওরা যা করতেছে করুক, তাতে বেটা তোর কি। দেখেন আমি তো রোস্টার, আমার কাজই তো এগুলো নিয়ে কথা বলা, বাট আপনারা যেহেতু বলেন যে এগুলো বলে আমার কাজ কি বা আমার লাভ কি, তাহলে আপনারা একটু বলেন, আপনারা কমেন্টে জানা যান। আমি আর কিছু বললাম না। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? হ্যাঁ
পোলাপাইন, rose day, hug day, kiss day, chocolate day এগুলো বাদ দাও। সামনে চোদ্দ ফেব্রুয়ারি, ওই দিন হচ্ছে শবেবরাত, কোনো ভালোবাসা দিবস টিবস না, ঠিক আছে? আমরা তো কাপল, চাইলে তো আমরা এগুলো করতে পারি। এগুলো কি ভালো? এগুলো যে কতটা পাপ
না মানে একজন বউ ব্যবসায়ী যেখানে নিজের বউরে বেঁচে খায়, সে আমাদের জ্ঞান দিচ্ছে যে চোদ্দই ফেব্রুয়ারি বা এই যে ফেব্রুয়ারি মাসে যে কাহিনীগুলো হয় এগুলো পাপ, তাহলে ভাই আপনার গুলো কি? হ্যাঁ,
তোমাকে দেখলাম তুমি কাপল ব্লগ করো,
এটা তো সব তোমরা জানোই। তো সো এগুলা কইরা নিজেকে কি পরিচয় দিতে হয় সেটা তো ভালো করে জানো।
তুমি যে কি বলতেছো আর কি বলতে চাইতেছো ওইটা আগে ভালো করে বলো।
সামনে রমজান মাস আসতেছে, একটু আল্লাহ বিল্লাহ করো।
আল্লাহ বিল্লাহ আগে তোমার করা উচিত শালা, নিজে বউ বেঁচে খায় আবার মানুষের জ্ঞান দিতে আসতেছে।
সারা জীবন তো অনেক কিছুই করলা, এখন একটু চেঞ্জ হও।
আগে শালা নিজে বোঝ, নিজে বউ ব্যবসা বন্ধ কর, তারপর অন্যের জ্ঞান দিতে আসিস। মানে কুচবি যে সে আজকাল মোটিভেশনাল স্পিকার হয়ে যেতেছে, মানে নিজে বউ বেঁচে খায় সে এসে মানুষের জ্ঞান দিতেছে কোনটা পাপ আর কোনটা পূর্ণ।
আচ্ছা।
কেউ একজন আমার ছিল, ওনার হাতে আমি আংটিও পরাইছিলাম, তো উনি আমার সাথে চিট করে চলে গেছে।
আপনার সাথে চিট করে যাওয়ার কারণ কি জানেন? আপনি নিজেই। কারণ আপনার খাসলাতে আপনার সাথে চিট করে যাওয়ার কারণ।
বলছিলাম দুটো সেলফি, একটা গেছে আরেকটা আছে। ফুল কই? ফুল নিয়ে এসো একদিন। ফুল না নিয়ে এসো, ও গাছ।
এখন বুঝলেন তো কোনটা ছিল আসল কারণ?
ছেলে সুন্দর, সুন্দর কিনা? এ ভাই কথা বলো কেন? ছেলে সুন্দর, এখানে কয়টা ফুল আছে? পাঁচটা। সে সবকটা ফুল পাই কিনা? দেন, সবগুলো আপনার জন্য। আছে, ফুল আরো আছে ভাইয়া।
শালা লুচ্চা। বিলিভ মি ভাই, নাজিম মিমের ডিভোর্সের পিছনে যেমন তানিশা ছিল, ঠিক তেমনি ইমরান বিপি আর সুমার ডিভোর্সের পিছনে এই তামান্নাই রয়েছে। মানে ভাই পুরো ইতিহাস পুনরাবৃত্তি হলো এখানে। আর এটা ভাই আমার কথা না, এই ইমরানে বউ সুমায়ে বলতেছে।
এই যে তানিশার জামাই নাজিম ভাই, আমি আপনি বলতেছি, আপনার লগে আমার জামাই থাইকা আর আপনার লগে যে একটা সেলুন দিছে না সেনাই মার্কেট, ওই সেলুনটা দেওয়ার পর থেকে আমার জামাইটার একবারে আপনি দিছেন আপনি পুরো মাথায় তুইলে, বুঝছেন?
মানে নাজিমে থেকে শিখা এসে এখন নিজের ঘরে অ্যাপ্লাই করছে এই আর কি।
মাথায় তুলানোর পরে এখন আমার জামাই দেখেন আমার কই রাখে গেছে।
আমি আজও তোমাকে দি, তুমি কোজো কাহারে।
দেখেন ভাই, তিন চার বছর ধরে রোস্টিং ভিডিও মেক করি, তো এতদিন আমি অনেক বোধা দেখছি, অনেক বোধার এনে রোস্ট ভিডিও বানাইছি, কিন্তু এর মতো বোধহয় জীবনে কোনোদিন দেখি নাই।
ঘুম আসে না, ঘুম আসে না, মন মানে না, আমার টাইমটা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আরে জেগে রই।
মানে এতটা বোধাই মানুষ কেমন হইতে পারে ভাই? আমিও জানি না।